Hello everyone, welcome back to another new blog. আজকের আমাদের সাথে শেয়ার করব একটা সিরিজ। আজকে আমরা চলেছি সামার ভ্যাকেশনের উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি সবটা শেয়ার করব, সাথে থাকো। আপাতত আছি টালা ব্রিজে, যাব আমরা শিয়ালদা স্টেশন। সেখান থেকে আমাদের ট্রেন আছে আর কিছুক্ষণ পরেই। পৌঁছে গেছি আমরা শিয়ালদা স্টেশনে। এবার এখান থেকে লাগেজপত্র সব নামিয়ে চট করে একটা কুলি নিয়ে চলে যাব প্ল্যাটফর্ম নাম্বার 9-এ। সেখানে আমাদের জন্য ওয়েট করছে তিস্তা তোর্সা এক্সপ্রেস।
তো আমরা চলে এসেছি শিয়ালদাতে। এই দেখো,
আর এসেই ঝগড়া চালু হয়ে গেছে।
এখন এখান থেকে কুলি সেট করা হচ্ছে, তারপর আমরা ভেতরে যাব। আমাদের ট্রেন দেরি আছে 3টে, বাট আমরা আগে আগে চলে এসেছি। তো এবার আমরা ভেতরে ঢুকবো। 9 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন আছে তিস্তা তোর্সা। চলো যাওয়া যাক।
আমরা এখন এসছি শিয়ালদাতে। ট্রেন আসবে 2:50-এ, আর আমরা 1:40-এ এসে বসে আছি।
এরপর ট্রেনে উঠবো।
তার আগে কেএফসি খাবো।
ট্রেন এসে গেছে, এবার ওঠার পালা। ট্রেনটা দেখে বুঝতেই পেরেছো এতক্ষণে আমরা চলেছি নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে। ইলেকশন ডিউটির জন্য হাজবেন্ড যেতে পারছে না, কিন্তু আমাদের সি অফ করতে এসেছিল। দেখতে দেখতে ট্রেন ছেড়ে দিল। সবাইকে টাটা করে আমরা বেরোলাম পাহাড়ের ডাকে।
আমরা নামবো নিউ ময়নাগুড়ি।
দেখতে দেখতে পৌঁছে গেলাম ব্যান্ডেল স্টেশনে। পৌঁছে গেলাম নবদ্বীপ ধাম।
দেখতে দেখতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, সাথে সাথে চলে এলো আমাদের টিফিন। যেহেতু আমরা ট্রাভেলে যাচ্ছি তাই আমাদের টিফিন, আমাদের লাঞ্চ, ডিনার, এমনকি হোটেল, গাড়ি সব কিছুই ট্রাভেলের দায়িত্ব, তাই আমাদের নো টেনশন। এখন বাজে রাত 8:30 আর আমাদের ডিনার চলে এসেছে। ডিনারের মেনু ছিল রুমালি রুটি, চিলি চিকেন, মিক্স ভেজ আর তার সাথে সন্দেশ। জমিয়ে খাওয়া দাওয়াটা সেরে নেওয়ার পালা।
আমরা এখন নিমতিতা স্টেশনে আছি, আর কিছুক্ষণ না পরে আমি ঘুমাবো, কিন্তু ঘুমাবো না।
এবার ওপরে উঠে ঘুমাবে।
আরে ঘুম কি, সারা রাত।
ওই আর কি গল্প হবে।
এখন আমরা ক্রস করছি ফারাক্কা, যদিও অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। অন্ধকারের বুক চিরে এগিয়ে চলল আমাদের ট্রেন। পৌঁছে গেলাম মালদা স্টেশনে। এখন সময় রাত 2:22। আমরা পৌঁছে গেলাম নিউ জলপাইগুড়ি জাংশনে। দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং, মিরিক, সিকিম, গ্যাংটক এই সমস্ত জায়গায় যাওয়ার ট্যুরিস্টরা নেমে গেল এখানে, কিন্তু আমরা নামবো এর আরও দুটো স্টপেজ পর, অর্থাৎ নিউ ময়নাগুড়ি জংশনে। আমাদের স্টেশন চলে এসেছে, নেমে গেলাম আমরা নিউ ময়নাগুড়ি স্টেশনে। এখন সময় রাত 3:50, প্রায় ভোর হতে চলেছে। এখন কুলি পাওয়া খুব সমস্যা, কোনো কুলি ছিল না। অগত্যা নিজেদের লাগেজ নিজেরা বয়ে চললাম আমরা।
আমরা স্টেশনে নেমে গেছি।
আমরা এখন স্টেশনে নেমে গেছি।
এখন বাজে 3:40।
5টা অবধি 2 ঘন্টা আমাদের।
দেখতেই পাচ্ছ চারপাশ পুরো অন্ধকার, তো ভালো ভিডিও আসবে না, তো পরে কথা বলছি।
ফাঁকা শুনশান স্টেশনে আমরা কয়েকজন ছাড়া আর কাউকে চোখে পড়ল না। স্টেশন পৌঁছে আমরা বাইরে ওয়েট করলাম, হোটেল থেকে গাড়ি চলে এলো, তারপর গাড়িতে করে রওনা দিলাম আমরা ডুয়ার্সের উদ্দেশ্যে। আমাদের রিসর্টটা হলো গরুমারা ফরেস্টের একদম ভেতরে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। পার্ট 2-তে থাকবে ডুয়ার্সে আমরা কোন রিসর্টে ছিলাম তার সমস্ত ডিটেলস এবং হোটেল ট্যুর। সাথে থাকো আর এনজয় করো আমার সাথেও। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাপোর্ট করতে থেকো। Take care, bye bye.